তো অনেক কষ্টের পরে গাড়ি পাইছি, এখন আমরা যাবো পতেঙ্গা সি বিচ। আর সব ঘোরাঘুরি করার পরে জাস্ট এই ভিউটা দেখেন ভাই, কি সুন্দর ভিউ ভাই, এরকম ভিউ এর আগে মনে হয় আমি দেখি নাই। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জুমার দিন, চিন্তা ভাবনা করছি আজকে পতেঙ্গা সি বিচ ঘুরতে যাবো। আর এদিকে এই লোকটার যন্ত্রণায়। তুমি এখন যাবা না? এটা কও, যাবা? চলো তাড়াতাড়ি চলো, এটা বলেছে তাড়াতাড়ি।
ওয়েটিং ফর মিনিট মানি টাকা হইল পকেটে
পকেট কই তোমার?
পকেটই তো নাই। বেচা কিনা করে লেডিস কাস্টমার টাকা দশ টাকা হইছে আরো
দশটি মাসটি আবার তাড়াতাড়ি চলেন মিয়া, লেট হয়ে গেছে। কয়টা বাজে? আর এদিকে হাতে একটু সময় নাই, ইয়াসিন তো দুষ্টুমি করা শুরু করছে। আর এই ভদ্রলোকরে বলতেছি ভাই একটু তাড়াতাড়ি করেন, পাঁচটা বাজে। বলতেছে না হাতে এখনো সময় আছে। বলতেছি হাতে সময় নাই। আর এদিকে ইয়াসিন বিয়ার মিষ্টি খায়, তাই বলতেছি ভাই বিয়ার মিষ্টি খা আর খাও, আমার নাকি এই ভদ্রলোকের। আর এদিকে অনেক জল্পনা কল্পনা শেষ করিয়া এখন আমরা গাড়িতে, এখন আমরা যাবো সি বিচ ডাইরেক্ট সোজা। তো অনেক কষ্টের পরে গাড়ি পাইছি, এখন আমরা যাবো পতেঙ্গা সি বিচ। আর পতেঙ্গা সি বিচে কি কি আছে কি কি নাই আপনাদেরকে দেখাবো। আর তাছাড়া পতেঙ্গা সি বিচের ভিতরে আমার মনে হয় সব থেকে বড় মানে ভালো খানা কি ভাই? হে মিয়া, কাঁকড়া কাঁকড়া টাকড়া খাওয়ার পর টিয়া বসে বসে আমরা সবগুলো ফকির কই? হ্যাঁ মিয়া, এদিকে না কেন, সামনে আন মিয়া। আইবেন না?
সেভেন সেভেন সেভেন
ঠিক আছে, আর আমাদের ড্রাইভার মামাই।
এই সেভেন সেভেন।
এই সেভেস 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 সেভেস।
আপনারা আসেন আমাদের সাথে ঘুরতে গেলে
ইনশাআল্লাহ আপনারা সবাই আসবেন, আমাদের পতেঙ্গা সি বিচ দেখবেন, এগুলো আর কি নাকি ভাই? এই
সি বিচে অনেক কিছু দেখার মতন জনপ্রিয় জিনিস আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ, যা এর আগে হয়তো আপনারা কখনো দেখেন দেখেন নাই।
এই সেভেন সেভেন সেভেন
আর আমাদের পিছনে বুথাই মিয়া গো, সবগুলো তো মানে মানে সিট খালি ভাইয়া, সবগুলো বসে বসে কি করবো বুঝি না আমি।
seven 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 seven
হ্যাঁ এই মানে সিট খালি ভাইয়া সবগুলা উড়িষ্যা মজা মজা করতেছে।
seven seven seven.
আর তাছাড়া প্রচুর রোদ পড়তেছে। আর সি বিচে কি কি আছে আপনাদের সবাইকে দেখাবো, ভিডিওটি স্কিপ করবেন না। কত উঠছে কত উঠছে? হ্যাঁ আল্লাহ, এটা কি করলেন মিয়া, যা করলেন মিয়া। এ মা ও মা মু
না না লাগে মামুর বেশি না, মামুর স্লিপ খাইছে।
পয়সা হইলো না, মামুর স্লিপ করছে। আমি একটা মারি। ইয়াসিন শাহ, ইয়াসিন তুমি ভালো মতো মারো, ঠিক আছে? লাগে না লাগে না, তোমার শরীরে শক্তি নাই, তোমার উঠে শক্তি নাই মিয়া। তুমি মারছো তুমি মারছো চারশো কত, আরে মামার তো পাঁচশো।
আমি না, আমি আরেকটা দিব। হ্যাঁ একটা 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 লাস্ট।
মারো।
আমি কাছাকাছি উড়েই না।
ছশো ছিয়াশি, তোমার ছশো ছিয়াশি।
আমি যদি সোজা মারতাম
আর মারতে না, জীবন শেষ। তোমাকে শক্তি শক্তি নাই তো তুমি পাঁচশো প্লাস বাড়াইছো কি লেগা?
না, এখন দুপুরে গরু গরু গোস্ত দিয়ে খাইছি তো পেট ছেড়ে দিছে, খুব বেশি খাইছি ভাই, কম খাইলে মনে করো ওর বদলে যে ম্যান খারে বেশি ওরই মেরে দিতাম।
কি কথা বলা ভাই, আল্লাহ যা করলাম মিয়া তোমার। হ্যাঁ এত পরিমাণে আকাম করেছে তাকে শক্তি বলে সব গেছে।
এই বক্সার, ওই বক্সার।
সামনে আবার বলে বক্সার আছে, কাও মারবেন বক্সার।
আর যদি বক্সারের উপরে যদি একটা স্টিকার লাগানো থাকতো সিমিয়া খালি, তাহলে তো ও ঘুষিটা তো সলিড ঘুষি, ওটা সিটটা যে ওই পারে যা পড়তো।
হ্যাঁ যা যা করলাম মিয়া, গায়ে গায়ে শক্তি বলতে কিছু নাই।
না ভাই এখন কিছু নেই,
তোমার গায়ে শক্তি নাই, তুমি বেশি বেশি করে এনার্জি খাবা, ঠিক আছে? কি বেশি?
তুমি যা কইলে।
আর সব ঘোরাঘুরি করার পরে জাস্ট এই ভিউটা দেখেন ভাই, কি সুন্দর ভিউ ভাই। এরকম ভিউ এর আগে মনে হয় আমি দেখি নাই। আর অনেক ঘোরাঘুরির পরে আমরা সিট পাইছি। এই যে সিট, এই যে এক একটা হচ্ছে আপনার কি জানি ইট। ওরে বাবা রে বাবা, হ্যাঁ পিছনে ঘুষি মারতে যায় আমি আমাদের সব শেষ করে ফেলাইছেন মিয়া, যা করলেন মিয়া। বইছে কি ভিতরে স্যার? সরকারি ওই সরকারি ইটের উপরে বইয়া নিজের মনে করতেছে কি রাজা। হ্যাঁ রাজার হলে বই রয়েছেন মিয়া, যা বাট পারি করছেন মিয়া।
আমাদের উদ্দেশ্য একটাই আজকে, চুদলিং পং।
চুদলিং বং চুদলিং বং টং সব বাদ, বন বন যাব না।
না বইয়া মজা পাইতেছে ইটগুলা দেখা তারা।
আর সিবিজে সিবিজে আইসা একটা জিনিস উপলব্ধি করছি কি জানেন, আপনি হাজার টাকা দিয়ে সবকিছু কিনতে পারবেন, কিন্তু ভাই এরকম ভিউ জীবনে কিনতে পারবেন না। তাছাড়া সি বিচের এই সেই দেখেন, এই দেখছেন সরকারি ইট, ইটের উপরে বসে যে একটা শান্তি, এই শান্তি আপনার জীবন লাখ টাকা দিয়ে পাবেন না। ওয়া কি এগুলো কি আছে? আর আমাদের এই দুর্গম পাহাড় পাড়ি দিতে হবে ইটার ইট, আল্লাহ জানে যদি ইটে পড়ি জীবন শেষ।
পাহাড়ও তলে ঢুকে যাবে।
এই ইট দিয়ে যদি বিয়া পড়ি রে ভাই, জীবনটা টানা পাঠা যাবে। আমার পিছনের লোক ভদ্রলোকরা কই?
আমি অনেক পিছনে পড়ে গেছি।
পিছনে ইট আর ইট, যদি ইট থেকে একবার পড়ি জীবন বরবাদ ভাই। কি বড় বড় ইট, আল্লাহ
ঢাকা মেডিকেলে পাঠাবে।
ঢাকা মেডিকেল মে ঠেঙ্গা দাঙ্গা আমি ভর্তি দেবে মিয়া। আল্লাহ ইটের পাহাড় আর পাহাড়। বাহ
পেলাম দুই লাগে নৌকা।
এইটা উঠতে
হ্যাঁ এটা উঠতে সাহস লাগে, বীর পুরুষ। এর মানে তোমার
ও ভাই, এটা তো এটা তো শেখ হাসিনার নৌকা ভাই।
এই জায়গায় উঠতে কাপুরুষের মতো সাহস লাগে।
আমার এরকম সমস্যা নাই ভাই, আপনারা আপনারা থাকেন, আমি ওই জায়গায় সম্ভব না ভাই।
না তোমাকে টানি নিয়ে যাবো, এখানে বাঁধবো তোমার এর করে।
এইটা শেখ হাসিনার নৌকা ভাই,
দেখেন স্প্রিং করে কিভাবে, ওইটা দিয়ে চলো, ওই মেশিনটা হ্যাঁ ওই মেশিন।
এইটা।
তোমার যে সাহস, তোমার এই সাহসে এটা দরকার।
আমরা উঠতেছি দুই মিনিট। এ মাসুদ ভাই, এ ছিল আবার শুধু ছিল।